নদীয়া রানাঘাট লোকসভার সাংসদ জগন্নাথ সরকারের গাড়িতে ধাক্কা দুজন মদ্যপ ব্যক্তির। আজ নিজের কাজ সেরে সাংসদ জগন্নাথ সরকার বাড়িতে ফেরার পথে রানাঘাটের জ্যামে দীর্ঘক্ষণ দাঁড়িয়েছিলেন। এরই মধ্যে হঠাৎ দুজন মদ্যপ ব্যক্তি বাইক নিয়ে সাংসদের গাড়িতে ধাক্কা মারে। এরপরেই ভেঙে যায় সাংসদের গাড়ির কাচ এবং গাড়ির বোনেট। তড়িঘড়ি সাংসদের ড্রাইভার সহ তার নিরাপত্তা রক্ষীরা নেমে ওই দুই ব্যক্তিকে আহত অবস্থায় তুলে নিজেদের গাড়িতে করে নিয়ে যান হাসপাতালে। সাংসদ জানান,
আমরা রানাঘাট ব্রিজ সামনে জ্যাম ছিল, তো আসছিলাম, গাড়ির গতি খুবই কম ছিল। হঠাৎ করে দেখলাম একটি মোটরসাইকেলে করে দুই যুবক গতি ওভারটেক করে গতি বাড়িয়ে এসে আমার ড্রাইভার দেখেই গাড়িটা থামিয়ে দেয়। সঙ্গে সঙ্গে এসে এমন জোরে ধাক্কা মারে, তারা উল্টে পড়ে যায়, আমার গাড়ির কাঁচটাও ভেঙে যায়, সাইডে মোটরসাইকেলে আঘাত লেগে ভেঙে যায়। এবং সেখানে দেখা, তারপর আমি সঙ্গে সঙ্গে গাড়ি থামা অবস্থায় ছিল, আমি গিয়ে তাড়াতাড়ি নেমে ওদেরকে দুজনাকে ধরে, আমার ড্রাইভার হেল্প করে, আমার সিকিউরিটি হেল্প করে, তাদেরকে আমার গাড়িতে নিয়ে এসে হসপিটালে ভর্তি করে প্রাথমিক চিকিৎসা করিয়ে থানাকে ইনফর্ম করে আমি পার্টির প্রোগ্রাম থাকায় আমি পার্টি অফিসে আসি।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।